প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Science Heaven চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এখন তোমাদের গণিত বইয়ের 2.1 অনুশীলনীর 1, 2 ও 3 নাম্বার এই তিনটা অঙ্ক সমাধান করব আমরা। দেখো, 1 নাম্বার অঙ্কে কি বলা হয়েছে, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এই অঙ্কটা করার জন্য প্রথমে আমরা কি করব, খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটাকে বের করে ফেলব, আবার সেখান থেকে আমরা পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা বের করার চেষ্টা করব। দেখো, এখানে কিন্তু বলা আছে উভয়ই কয় পার্সেন্ট করে লাভ করবে, 20% করে লাভ করবে। তার মানে কি 100 টাকায় কয় টাকা লাভ করবে, 20 টাকা। আমরা এই ধারাবাহিকতায় সামনের দিকে আগাবো। দেখো, 20% লাভে 100 টাকার জিনিস খুচরা বিক্রেতা বিক্রি করেন কয় টাকা হবে, 100 প্লাস 20 সমান 120 টাকা। তার মানে কি এখানে ক্রয় মূল্যটা, বিক্রয় মূল্যটা 120 টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই 100 টাকা। দেখো আমরা এখন কি লিখতে পারি, খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য কয় টাকা হবে, ক্রয় মূল্যটা 100 টাকা হবে, 100 টাকা। অতএব খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? কার পরিবর্তে আমরা 1 লিখেছি এখানে? 120-এর পরিবর্তে 1 লিখেছি। অবশ্যই 120-এর তুলনায় একটা ছোট, তার মানে হলো এই 120 কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। 100 ভাগ হলো 120 টাকা। এখন খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত দেওয়া ছিল আমাদের অঙ্কে? 576 টাকা। অতএব খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 576 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? দেখো তো 100, আর এখানে দেখো কার পরিবর্তে আমরা 576 লিখেছি এখানে একের পরিবর্তে, তার মানে বড়, একের তুলনায় 576টা বড়, তার মানে কি হয়ে যাবে? উপরে গুণ হয়ে যাবে, গুণ হলো 576, আর ডিভাইডেড বাই আগে ছিল কত? 120। এখানে একটা শূন্য একটা শূন্য আমরা কাটা দিতে পারি, আর উপরের সংখ্যাগুলোকে আমরা গুণ করে দিব, গুণ করে 12 দ্বারা আমরা ভাগ করে দিব। 576কে যদি 10 দ্বারা গুণ করা হয় তাহলে 5760 আসবে, 5760 ভাগ হলো 12, 480 টাকা। টাকা লেখা যায় সমান 480 টাকা। এখানে আমরা কিন্তু আগেই বলেছিলাম যে এখানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ইকুয়ালস টু কি হবে? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। আমরা সেটা লিখে নিব এখানে একটু, যে আমরা জানি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, বিক্রেতার বিক্রয় মূল্য।
এখানে তাহলে আমরা কি লিখতে পারি? অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত? 480 টাকা। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা। এখন অনুরূপভাবে পাইকারি বিক্রেতাও কিন্তু 20% লাভ করেছে এখানে। তাহলে আমরা কি লিখতে পারি? আবারও এই লাইনটা আবারও লিখতে পারি। এখানে শুধু আমরা লিখব কি, 20% লাভে 100 টাকার জিনিস পাইকারি বিক্রেতা বিক্রি করেন কয় টাকা, এটা একটু লিখে নাও। 20% লাভে 100 টাকার জিনিস পাইকারি বিক্রেতা বিক্রি করেন কত টাকা হবে? 100 প্লাস হলো 20 সমান 120 টাকা। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 ভাগ হলো 120 টাকা। এখন পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত ছিল? 480 টাকা। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 আর গুণ হয়ে যাবে 480 ডিভাইডেড বাই হলো আগের ছিল 120 টাকা। কাটাকাটি করলে কত হয় দেখো তো, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, আমরা কাটা দিতে পারি। এখানে আমরা কি করব, প্রথমে 48 গুণ হলো 100 ভাগ হলো 12 সমান হলো 400 টাকা। 400 টাকা। আমরা এখন 2 নাম্বার অঙ্কটা সমাধান করব। দেখো এখানে কি বলা হয়েছে, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করায় তার 5% ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো? এখানে খেয়াল করো দুইটা ধাপ দেওয়া আছে। প্রথম ধাপে 5% ক্ষতিতে বিক্রয় করেছে আর বিক্রয় মূল্যটা 2375 টাকা, আর ওই একই পরিমাণ ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো। আমরা এই অঙ্কটা করার জন্য প্রথম ধাপ থেকে ক্রয় মূল্যটা আগে বের করে নিব এবং সেই ক্রয় মূল্যটা ব্যবহার করে পরবর্তীতে 6% লাভে বিক্রয় মূল্যটা বের করব। এখন দেখো বলে দিল যে 5% ক্ষতিতে বিক্রয় করছে প্রথমে। এখন ক্রয় মূল্যটা যদি 100 টাকা হয়, সরি ক্রয় মূল্য 100 টাকা হলে, এখন দেখো আমরা ক্রয় মূল্যটা 100 টাকায় কেন ধরলাম, কারণ এখানে কিন্তু বলা আছে যে 5% ক্ষতিতে বিক্রয় করছে প্রথমে। 5% ক্ষতি মানে কি, 100 টাকায় কয় টাকা ক্ষতি, 5 টাকা ক্ষতি। আমরা আমাদের হিসাবের সুবিধার জন্য ক্রয় মূল্যটা এখানে 100 টাকা ধরে নিলাম। 100 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা হলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? 100 মাইনাস 5 সমান 95 টাকা। এখন দেখো এটা হলো বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য যদি আবার 95 টাকা হয়, ক্রয় মূল্য কয় টাকা হবে? অবশ্যই 100 টাকা। অর্থাৎ বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য কয় টাকা হবে? মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 ভাগ হলো 95 টাকা। অতএব বিক্রয় মূল্য, এই যে 5% ক্ষতি যে ছিল, সেই 5% ক্ষতিতে বিক্রয় মূল্য কত ছিল? 2375 টাকা। আমরা সেটাই ব্যবহার করব। 2375 টাকা হলে ক্রয় মূল্য সমান 100 গুণ হলো, দেখো 100 গুণ এই যে 2375, কেন? কারণ একের তুলনায় এটা বড়, ছোট হলে আমরা জানি ছোট হলে ভাগ হয়, বড় হলে গুণ হয়। 2375 ভাগ হলো, আগেই ছিল 95, টাকা। আমরা এখন উপরের সংখ্যাগুলোকে উপরের সংখ্যার সাথে গুণ করে দিব, গুণ করে নিচের সংখ্যা দিয়ে ভাগ করে দিব। 100 গুণ 2375। এটাকে কিন্তু আমরা সহজে গুণ করতেই পারি। এখানে যেহেতু 100-র সাথে গুণ করতেছি, সংখ্যাটা সেম থাকবে, পরে দুইটা শূন্য চলে আসবে, 100 দুইটা শূন্য এর সাথে চলে আসবে অ্যান্সারের সাথে। আচ্ছা যাই হোক, এই গুণফলটাকে আমরা 95 দ্বারা ভাগ করলে ভাগ হচ্ছে 95, 2500 টাকা। তার মানে আমরা ক্রয় মূল্যটা পেলাম হলো 2500 টাকা। এখান থেকে আমরা 6% লাভে বিক্রয় মূল্যটা এখন আমরা বের করে ফেলবো। এখন দেখো ক্রয় মূল্যটা আবার 100 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা হলে এখন আবার কয় পার্সেন্ট লাভ করবে? 6% লাভ করবে। তার মানে 100 টাকায় 6 টাকা লাভ। ক্রয় মূল্য 100 টাকা হলে 6% লাভে বিক্রয় মূল্য, 6% লাভে বিক্রয় মূল্য কত টাকা আসবে? 100 প্লাস 6 সমান 106 টাকা। এখন আমরা লিখতেই পারি, আমরা যেহেতু বিক্রয় মূল্যটা বের করবো, তার মানে বিক্রয় মূল্যটা পরে লিখতে হবে। অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 106 টাকা, অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত আসবে? 106 ডিভাইডেড বাই হলো 100 টাকা। অতএব ডালের ক্রয় মূল্য কত ছিল আমরা আগে বের করে রাখছি এখানে, কত? 2500 টাকা। ক্রয় মূল্য 2500 টাকা হলে বিক্রয় মূল্য এখানে 106 গুণ হলো 2500 ভাগ হলো 100। এখানে খেয়াল করো, এখানে আমরা কি করতে পারি, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য আর একটা শূন্য, দুটো শূন্য দুটো শূন্য কাটা দিলাম। এখন 106-এর সাথে 25 গুণ করলে 106 গুণ হলো 25, 2650। এখানে অবশ্যই টাকা লিখতে হবে, সমান 2650 টাকা। এখানে নিচে লিখে দিবা যে 6% লাভে বিক্রয় মূল্য হবে 2650 টাকা। এটাই আমাদের অ্যান্সার। এখন আমরা 3 নাম্বার অঙ্কটা সমাধান করব। দেখো এখানে কি বলা হয়েছে, 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তার মানে কলা কেনা হয়েছে দুইটি দরে। প্রথম দর হলো 30 টাকায় 10টি কলা কিনছে, আর দ্বিতীয় দরটা হলো 30 টাকায় আবার 15টি কলা কিনছে। দুইটা দরে কেনা হয়েছে। আর কলা বিক্রি করার সময় এক দরে বিক্রি করছে, সেটা হলো 30 টাকায় 12টি দরে বিক্রি করছে। এখন দেখো এখান থেকে আমরা কি করব, এই অঙ্কটা করার জন্য প্রথমে আমরা এই দুইটা দর থেকে একটা একটা করে দুইটা কলার ক্রয় মূল্য বের করব, আর বিক্রয় মূল্য থেকে দুইটা কলার বিক্রয় মূল্য বের করব। বের করার পরে দেখব যে এখানে আসলে লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে। এখন আমরা কি করব, প্রথম দর থেকে একটা কলার মূল্য বের করে ফেলব। প্রথম দরে 10টি কলার ক্রয় মূল্য কত? 30 টাকা। ক্রয় মূল্য সমান 30 টাকা। অতএব একটি কলার ক্রয় মূল্য কত হবে? 30 ডিভাইডেড বাই হলো 10 টাকা সমান 3 টাকা। আবার দ্বিতীয় দরে একটা কলার মূল্য বের করে ফেলো। দ্বিতীয় দরে 15টি কলার দাম কিন্তু সমান 30 টাকাই টাকা। অতএব একটি কলার দাম কত হবে? 30 ডিভাইডেড বাই হলো 15 টাকা সমান হলো 2 টাকা। তাহলে এই দুইটা দর থেকে দুইটা কলার দাম মোট কত আসে? তাহলে আমরা লিখতে পারি কি এখানে যে এক, আমরা একটু লিখে দিতে পারি যে দুইটি দর থেকে দুইটি কলার মূল্য, দুইটি দর থেকে 1 প্লাস 1 সমান 2, মানে যে এখান থেকে একটা নেওয়া হয়েছে, এখান থেকে একটা নেওয়া হয়েছে, মানে প্রথম দরে একটা, দ্বিতীয় দরে একটা। দুইটি কলার ক্রয় মূল্য ক্রয় মূল্য কত আসে? 3 প্লাস 2 সমান 5 টাকা। দুইটি কলার ক্রয় মূল্য কিন্তু বের হয়ে গেছে 5 টাকা। এখন আমরা দুইটি কলার বিক্রয় মূল্য বের করব, যে বিক্রয় মূল্যটা কত আসে। তাহলে এখানে 12টি দরে কিন্তু বিক্রয় করা হয়েছে, এখানে যে 30 টাকা 12টি বিক্রি করছে এখানে কলা। তাহলে এখানে আমরা লিখতে পারি 12টি, আবার লিখতে পারো আবার 12টি কলার বিক্রয় মূল্য কত টাকা? 30 টাকা, 30 টাকা। অতএব একটি কলার বিক্রয় মূল্য কত আসবে? 30 ডিভাইডেড বাই হলো 12 টাকা। অতএব আমরা কয়টি কলার মূল্য বের করব? দুইটি কলার মূল্য, দুইটি কলার বিক্রয় মূল্য এখানে একের তুলনায় 2 বড়, তার মানে উপরে গুণ হয়ে যাবে 30 গুণ 2 ডিভাইডেড বাই 12। এখানে একটু কাটাকাটি করো, 2 2-এর মধ্যে একবার যায়, 12-র মধ্যে যায় হলো কতবার? 6 বার। আর এখানে 6 30-এর মধ্যে কয়বার যায়? 5 বার, সমান 5 টাকা। তার মানে কি, এখানে দুইটি কলার ক্রয় মূল্য ছিল 5 টাকা, বিক্রয় মূল্য 5 টাকা। তার এখানে লিখে দিতে পারো কি, এখানে ক্রয় মূল্য ইকুয়ালস টু বিক্রয় মূল্য, অর্থাৎ লাভ বা ক্ষতি কোনোটাই হয়নি, লাভ বা ক্ষতি কোনোটাই হয়নি।